এবার সকলে সাবধান হয়ে যান, বাড়ি ফাঁকা রেখে কোথাও যাবেন না, নয়তো আপনার বাড়িতেও ঘটতে পারে এমন ঘটনা। মাত্র এক ঘন্টার ব্যবধানে বাড়ি ফাঁকা পেয়ে সোনার অলংকার সহ নগদ এক লক্ষ টাকা চুরি করে চম্পট দিল চোরের দল। এদিকে ভরসন্ধ্যায় এমন দুঃসাহসিক চুরির ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে ফুলবাড়ি এলাকায়। সোনার অলংকার সহ প্রায় পাঁচ লক্ষ টাকা চুরি করে পালালো চোরের দল। চাঞ্চল্য ফুলবাড়ির ভালোবাসা মোড় সংলগ্ন জামুরিভিটা এলাকায়। ফাঁকা বাড়ি পেয়ে সুযোগ বুঝে বাড়ির ভেতরে ঢুকে প্রথমে দরজার লক ভেঙে তারপর ভিতরে থাকা আলমারি ভেঙে প্রায় পাঁচ লক্ষ টাকা ও সোনার অলংকার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পরিবার সূত্রে জানা যায়, মাত্র এক ঘন্টার জন্য বাড়ির পাশে একটি ওষুধের দোকানে গিয়েছিলেন মহিলা ওষুধ কিনতে। এরপর বাড়ি ফিরতেই দেখেন এমন দুঃসাহসিক ঘটনা। বাড়িতে ছোট্ট নাতির অন্নপ্রাশনে আত্মীয় স্বজনদের কাছ থেকে পাওয়া সোনার অলংকার ও ছেলের গলার সোনার চেন ও বৌমার সোনার চেন রাখা ছিল সেই আলমারির ভিতর। সাথে দোকানের ব্যবসার মাল কেনার জন্য প্রায় লক্ষাধিক টাকাও ছিল আলমারিতে। তবে সমস্ত কিছুই নিয়ে পালিয়েছে চোরের দল। এরপরই বাড়ির মহিলা how how করে কাঁদতে শুরু করে। এদিকে কান্না শুনে এলাকাবাসীরা ছুটে আসেন এবং খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। পুলিশ এসে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। তবে প্রতিবেশীদের অভিযোগ, গ্রামে নেশার উপদ্রব অনেকটাই বেড়েছে এবং নেশারুরাই হয়তো এই চুরির ঘটনা ঘটিয়েছে। তাই প্রশাসনের কাছে দাবি, পুলিশ যেন বিষয়টি খতিয়ে দেখে এবং তাদের চুরি যাওয়া টাকা ও সোনার অলংকার ফিরিয়ে সেই চোরেদের কঠোর শাস্তির ব্যবস্থা করুক।
সাড়ে পাঁচটার দিকে আমার ওয়াইফকে ফোন করেছিলাম, ছেলের শরীর ভালো না তো, যে বললাম তুমি দোকানে একটু বসো, আর বাড়িতে কেউ ছিল না। তো আমি বললাম যে তুমি দোকানে একটু বসো, আমি ছেলের ওষুধটা এনে দিচ্ছি, তারপরে তুমি যাও। তো ওয়াইফ দোকানে গিয়ে বসছে, আমি ওষুধটা এনে দিচ্ছি, ও নিয়ে চলে আসছে। মোটামুটি এক ঘন্টার মতো লেট ছিল আর কি, ডিস্টেন্স যেটা, হ্যাঁ বাড়ির ফাঁকা থাকার।
হুম, বাড়ি ভাঙা। হ্যাঁ, তারপরে এসে কি দেখলেন?
আর এতটুক টাইমের মধ্যেই ওয়াইফ যখন আসছে বাড়িতে, বাড়িতে এসেই দেখে এমনি গেটগুলো সবই তালা দেওয়া, সব ঠিক ছিল। ছাদের উপর দিয়ে আসছে, উপরের যে মানে একটু নর্মাল ছিল, টিনের গেটটা ছিল, টিনের গেটটা খুলে ঢুকে ঠিক প্রথমে যে রুমটা, ওই রুমটার মধ্যে কিচ্ছু করে নাই, ওইটা আমার মা বাবার রুম ছিল, ওই রুমে ঢুকে নাই। ডাইরেক্ট গিয়ে তারপরে পার হয়ে গিয়ে আমার রুম, ওই রুমে ঢুকে প্রথমে যে দরজাটা ওইটা ভাঙছে, ভাঙে তারপরে ইসে সমান ইসে একটা গোডাউন থেকে একটা হাতুড়ি মতো ছিল আর কি, যেটা ওইটা দিয়ে ভাঙছে, ভাঙে আলমারি খুলছে, আলমারি থেকে সব ছেলের যে অন্নপ্রাশন হয়েছে, ছেলের চেন, অনেক গিফট ছিল সোনার, হ্যাঁ সোনার আংটি ছিল, বোর বালা ছিল, মালা ছিল, আমার একটা চেন ছিল।
কি দিয়ে ভাঙছে? মানে সবই সোনা গয়না।
তারপরে এই আমি যেটা আর কি, হ্যাঁ আমি যেরকম মানে বিজনেস করি তো, ছোটো মোটো দোকান আমার আর কি, প্রতিদিন বিক্রি টিক্রি করে আনি, আর সপ্তাহে আমি পেমেন্ট করি, বাকিতে যেগুলো মাল নিয়ে আসি সপ্তাহে পেমেন্ট করি, ওই টাকাগুলো রাখা ছিল, মোটামুটি এক লাখ টাকার মতো ছিল।
টাকা পয়সা ছিল কি? হুম। কত টাকা হতে পারে?
সব টাকা পয়সা সোনা দানা যা ছিল আমার কিচ্ছু নেই, একদম সর্বশান্ত করে সব নিয়ে চলে গেছে, কিচ্ছু নেই।
আচ্ছা, আপনার যে লকারের ভিতরে, মানে লকার কি ভেঙেছে?
হ্যাঁ
আচ্ছা, তো সোনার যে চেন বললেন, কটা টোটাল চেন হবে?
আমার ছিল একটা, আমার ওয়াইফের ছিল একটা, আর ছেলের দুইটা ছিল, চারটা চেন।
টোটাল চারটা চেন। চারটা চেনের দাম আনুমানিক কত হতে পারে?
মোটামুটি চার লাখ টাকা।
আদিকে ক্যাশ, তাই তো?
হ্যাঁ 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 এটা মোটামুটি আমার ওয়াইফ বাড়ি থেকে বেরিয়ে গেছে সাড়ে পাঁচটার দিকে।
মানে মোটামুটি পাঁচ লাখ টাকার মতো নিয়ে চলে গেছে। কখন ঘটেছে ঘটনাটা? সন্ধ্যা।
হ্যাঁ, আর বাড়িতে আসছে মোটামুটি পৌনে আটটা, এতটুক টাইমের মধ্যেই এগুলো হয়েছে।
এ পা- পাশাপাশি বাড়ি কোনো
পাশাপাশি বাড়িও ছিল, ওরা বাড়িতেই ছিল। আর অনেক কয়েকজনে দেখছেও, মানে তিনটা ছেলেকে ঘোরাঘুরি করে রাস্তা দিয়ে, তো ওদেরও সন্দেহ ছিল, কিন্তু কেউ তো আর বলতে পারে না ওরকম। তারপরে যখন ছাদের উপরেও আমার পাশের বাড়ির লোক দেখছে দুইটা ছেলেকে ছাদের উপরে যাওয়ার সময়, তো ও বুঝতে পারে নাই যে ওটা কে, ভাবছে হয়তো বাড়িতে কেউ আসছে, তার জন্য ও আর কাউকে কিছু বলে নাই।
মানে আপনাদের
চুরি হওয়ার পরে সকালবেলা বলতেছে আমিও তো দুইটা ছেলেকে দেখছি ছাদের উপরে।
আচ্ছা, এই যে এলাকায় চুরি হলো, এই যে আপনাদের প্রায় পাঁচ লক্ষ টাকা সোনা গয়না টাকা পয়সা নিয়েছিলেন, কি মনে করছেন এলাকারই কেউ যুক্ত রয়েছে বা কোনো নেশারও বা কোনো কি মনে করছেন?
নেশারোর তো কি বলবো, এটা বলা যায় না। নেশারোর খুব উৎপাত, কারণ আমার ব্যাক সাইড যে আছে পুরোটা ফাঁকা, ফাঁকা জমির মধ্যে সারাক্ষণ দুপুর নাই রাত্রি নাই সারাক্ষণ নেশারো, জুয়ারো, গাজারো, ড্রাগস কি না হয় সব হয়।
তারা কি এলাকারই ছেলেপেলে রয়েছে নাকি বাইরের?
এলাকার আছে, বাইরের আছে, কোথা কোথা থেকে আসে এগুলা মানে অচেনা।
কি মনে কি মনে করছেন, সন্দেহ কি তাদের প্রতি হচ্ছে?
সন্দেহ তো অবশ্যই তাদের প্রতি বেশি।
পুলিশ আসছিল?
আর অবশ্যই আমি এতটুকু মনে করব, কারণ বাবা মার প্রথমের রুম, সেই রুমটা না ভেঙে আমার রুমে ঢুকছে, তার মানে জানাশোনা তো কিছু একটা ব্যাপার হবেই।
মানে জানাশোনা কেউ আছে, কেউ যুক্ত রয়েছে?
তাছাড়া হ্যাঁ, চেনা জানার মধ্যে কিছু একটা যুক্ত আছে, না হলে কী করে সম্ভব এটা যে এটা আমার রুম না, এটা কার রুম।
পুলিশ এসেছিল? পুলিশকে জানিয়েছেন বিষয়টা পরে?
হ্যাঁ, পুলিশ আসছিল, রাত্রিবেলায় আসছে, ওনারা দেখে গেছে, ইনকোয়ারি করে গেছে, আমাকে বলছিল এফআইআর করতে, আমি এফআইআর করে দিয়ে আসছি।
কি চাইছেন এখন আপনারা?
আমি এটাই চাই চোর ধরা পড়ুক আর আমি জিনিসগুলো যেন পাই, কারণ আমার কষ্টের, বহুত কষ্টের টাকা এগুলা, লোকের অনেক গিফট টিফট যে সব কিচ্ছু নাই আমার।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সাহা, জামুরিভিটা।
আপনার নাম? বাড়ি কোথায়? আচ্ছা, আপনার পাশের বাড়িতেই প্রায় হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা সোনা গয়না টাকা পয়সা চুরি হয়ে গেছে, কি বলবেন এই বিষয়ে? আপনি কি ভাবছেন?
এই বিষয়ে তো খুব খারাপ লাগে, পাশের বাড়ি চুরি হয়েছে যেহেতু খুবই খারাপ লাগে। যখন বাড়িতে কেউ ছিল না, বাড়িতে একটা বাসন পড়ার আওয়াজ হয়েছিল, তখন আমরা বের হইলাম। বের হয়ে দেখি কোনো লোকজন দেখা গেল না। তারপরে আমি ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে ঘন্টাখানিক পরে বাড়িতে আসলো। এসে আসার পরে পরে ডাকতেছে, কাকি দেখো তো আমাদের বাড়ি চুরি হয়ে গেছে। তখন সবাই দৌড়ে চলে আসলাম। এসে দেখি অবস্থা তো এরকম খুব খারাপ।
আপনারা কি সন্দেহ করেছেন, মানে কোনো বুঝতে পেরেছেন যে কেউ ঢুকেছে ঘরের ভিতরে এরকম কিছু?
না না, ওইটা বুঝতে পারিনি, কিন্তু আওয়াজটা হলো, ভাবলাম আমাদের বাড়িতে বাসনেরই ব্যবসা করে, হয়তো বাসন টাসন পড়ছে। খুঁজলাম ওইখানে নাই, বাড়িতে থেকে বের হলাম গেট খুলে দেখি এদিকে অন্ধকার, লোকজন নাই।
আর তিনটা ছেলে না এদিক
কটা নাগাদ ঘটনা?
তখন পৌনে সাতটা বাজে, সাড়ে ছয়টা পৌনে সাতটা।
দিয়ে কালকে না আমি বলছিও, আমরা কয়েকজন আলাপও করছি যে ছেলে
আপনার পাশাপাশি তো বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি বাড়ি।
তিনটা না এদিকটা না খালি ঘোরাঘুরি করতেছে, মানে ওইদিকে যায় আবার এদিকে আসে,
আপনার নাম?
সরস্বতী সেন।
ওইদিকে যায় আবার এদিকে আসে।
কি চাইছেন আপনারা এলাকাবাসী হিসেবে?
তেন হলো আমি হলো বিকালবেলা আলাপও করছি
আমরা তো এটা এখন চোরকে ধরতে চাই, চোরটা ধরা পড়ুক, এরাও জিনিসগুলো পাক। এরকম মাঝে মাঝে হয়েই থাকবে এখন।
যে হলো ওই চ্যাংড়া তিনটা না খালি ঘোরাঘুরি করতেছে আর তাকিনাকি করতেছে,
এরকম পাশাপাশি এরকম বাড়িতে এরকম চুরি হলে তো সবাই একটা আতঙ্ক এখন।
কি বা কি বা হয়।